এই গাটলাতে অনেক বসেছিলাম। আম্মা আমাকে এখানে গোসল করাইতো। আম্মার সাথে এখানে অনেক সময় কাটিয়েছি। ঢাকা ইউনিভার্সিটি বন্ধ পড়লে এখানে আসলে আমি বাসায় খিচুড়ি রান্না হলে এখানে নিয়ে আসতাম, এখানে বসে বসে খেতাম। এই জায়গাটা আমার অনেক অনেক প্রিয় একটা জায়গা। এই অবস্থা ছিল না, পুকুরে মাছ চাষ করে পুরো এই গ্রামের ভাষায় যেটাকে ঘাটলা বলা হয়, ঘাটলাকে নষ্ট করা হয়েছে। আর এই পুকুরটার নাম হচ্ছে আন্দির পুকুর। কি সুন্দর নাম! এরকম আমাদের বাড়িতে 7-8টা পুকুর আছে, প্রতিটা পুকুরের নাম এক একটা এক এক রকমের। যেমন মসজিদের পাশে আমাদের যে পুকুরটা আছে, সেই পুকুরটার নাম হচ্ছে জুমার পুকুর। এরকম অসংখ্য পুকুর আছে, প্রত্যেকটা পুকুরের নাম আলাদা আলাদা করে দেওয়া আছে। এটা আমাদের পৈতৃকভাবেই দেওয়া আছে। এটা আমাদের নিজেদের ঘর ছিল, এখানে এখন কেউই থাকে না। আমরা কখনো কখনো আসলে এখানে এসে একটু ঘুরে টুরে যাই, অতীতকে মনে করি। এই কদবেল গাছ থেকে কদবেল পেকে পেকে পড়তো, আমরা নিচ থেকে কুড়িয়ে নিতাম। ফজরের নামাজ যখন আজান দিত তখন আমরা উঠে আগে এই কদবেল গাছের নিচের থেকে কদবেল কুড়াতাম এবং খুব সুস্বাদু ছিল কদবেলগুলো। এখনও ধরে, কিন্তু অতটা আমরা পাই না, যেহেতু আমরা থাকি না। এখানে প্রচুর গাব গাছ আছে, কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, এখানে কামরাঙ্গা গাছ, প্রচুর ফল ফলাদির গাছ ছিল, এখন অনেক কমে গেছে। খুব মিস করি আমাদের এই গ্রামটাকে, আমাদের বাড়িটাকে। আজকে অনেক দিন পরে আসলাম, বাবা মার কবরও জিয়ারত করলাম। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব দান করুক। দাদা দাদি আছেন একই কবরস্থানে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, যারা বেঁচে আছি আমরা। এই বারান্দাটাতে অসংখ্যবার আমি আম্মা সহ বসতাম, গল্প করতাম। ঢাকা থেকে আসলে এখানে বসা হতো। এটা আমাদের রসাই ঘর ছিল, গ্রামের ভাষায় বলে যেটা। সো এখানে বসে আমরা খাওয়া দাওয়া করতাম। আবার শীতকালে এখানে একটা চুলা তৈরি করা হতো, তো এই চুলায় রান্না বান্না করা হতো, আমরা খেতাম। আর এই কাঁঠাল গাছটার কাঁঠাল অনেক মজা ছিল, খুব লাল টকটকা ছিল। যদিও এই কাঁঠাল গাছে এখন কাঁঠাল নেই। প্রচুর নারিকেল গাছ ছিল এখানে। সব কিছুই এখন স্মৃতি।
এই জায়গাটাতে আমরা আগে খুব ভয় পেতাম আসতে, গাছ অনেক কমে গেছে, বিক্রি করে ফেলছে কেউ না কেউ। ওখানে একটা বিশাল তেঁতুল গাছ আছে, দেখা যাচ্ছে কিনা। এই তেঁতুল গাছটা এত তেঁতুল ধরতো এবং খুব ভালো মানের তেঁতুল হয় ওখানে। এখন অবশ্য কিছুই পাই না। বাড়িঘর টোটালি তালা মারা, কেউই থাকে না, পরিত্যক্ত বাড়ি। আর এই গাছটা খুবই রেয়ার, এই গাছটাকে বলা হয় অমৃত ফল বা অমৃত ফল। এটা পুরো গ্রামে বা বাংলাদেশে কয়টা আছে আমার জানা নেই। পাশেই জাম্বুরা ফল গাছ, এগুলি সব আব্বা আম্মার হাতে লাগানো, অনেক আগের গাছ, গাব গাছ। এটা আমাদের কল বসানো হয়েছিল এটার ভিতরে। সব কিছু মিলে খুবই মিস করি। এটা আরেকটা এখানে বারান্দা ছিল, তো এই বারান্দা থেকে বের হয়ে এখানে আমরা বসতাম, গল্প করতাম। সেই স্মৃতিগুলি খুবই মনে পড়ছে। প্রচুর কাঁঠাল ধরেছে এখন, দুই চারটা কাঁঠাল আছে। সুপারি গাছ ছিল শত শত এই বাগানে। So this is all about. কষ্ট লাগে, কেউই থাকে না এখানে। এসে মাইশা মহিমার দাদা বাড়িতে এসে যে একটু একদিন থাকবো সেই সুযোগটা এখন কমে গেছে। তারপর ওদেরকে নিয়ে আসি, যেদিন আসি সেদিন একটু ঘুরে টুরে আমরা সাধারণত চলে যাই। সামনে আরেকটা পুকুর আছে, এই পুকুরটার একটা সুন্দর নাম আছে, সেটা হচ্ছে স্যানের পুকুর। আবার বলছি স্যানের পুকুর। তো অনেক ধরনের নাম আছে এই পুকুরগুলোর। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।